মদিনার মসজিদে আজান শুরু হয়ে গেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার আজান যখন শুরু হয়ে গেল, আল্লাহর হাবিবের সাথে বইসা আলোচনা করতেছিলাম, যেই মাত্র নববীর আজান শুরু হয়ে গেছে, বেলাল আল্লাহু আকবার বলেছেন, আল্লাহর পয়গাম্বর কেঁপে উঠেছেন। পয়গাম্বরের চেহারার দিকে চাইয়া দেখি চেহারার কালার বদলে গেছে। নবী কেমন যেন এখন আমারে চিনে না। আমি কথা বললে কয়, "তুমি কেডা?" আমি বলি, আশ্চর্য ঘটনা, আমি কেডা আপনি চিনেন না? না, আয়েশা, আমি আয়েশা। আল্লাহর হাবিব কয়, "মান আয়েশা, আয়েশা কে? আমি আয়েশা চিনি না।" নবী কয়, আয়েশা বলেন, বিনতে আবি বকর, আমি আবি বকরের মেয়ে, আপনি বুঝি আমারে চিনেন না। নবী কয়, মান আবু বকর, আমি আবু বকর কেউ চিনি না। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা কয়, ইবনে আবি কুহাফা, আমার বাবা আবু বকরকে আপনি চিনেন না? আমার বাবা হইল আবু কুহাফার ছেলে। নবী কয়, মান আবু কুহাফা, আবু কুহাফা কেডা আমি চিনি না। আম্মা জান আয়েশা বলেন, এইভাবে আল্লাহর হাবিবের সাথে কথা হচ্ছিল। ইতিমধ্যে বাবা জান আইসা গেলেন। আয়েশা বলে, আয়েশা, আল্লাহর হাবিবের সাথে কিসের কথা? কয়, আব্বা জান, নবী আমারে ভুইলা ফালাইছে। জিজ্ঞাসা করে, তুমি কে? আমি বললাম, আবু বকরের মেয়ে। কয়, আবু বকর চিনি না, আবু বকর কেডা? আমি বললাম, ইবনে কুহাফা, কুহাফার ছেলে। কয়, কুহাফারেও চিনি না। আল্লাহু আকবার।
আর নবীর পেশাব মোবারক কেমন ছিল? মেশক আম্বরের মতো ঘ্রাণ পাওয়া যাইত। এত মজার শরবত দুনিয়াতে আর কেউ বানাইতে পারে না, এত মজার শরবত আর হোক। এক সাহাবী আল্লাহর হাবিবের পেশাব মোবারক রাত্রি বেলায় পেশাব করিয়া পাত্রের মধ্যে চৌকির নিচে রাইখা দিছে। এক সাহাবী পানির পিপাসা লাগছে, রাত্রে ঘুমের থেকে উঠা এই তালাশ করে দেখে পাত্রের মধ্যে পানি, মনে করে খেয়ে ফেলছে। সকালবেলায় নবী বলে, এই পাত্রের মধ্যে যে পানি ছিল কই গেল? একজনে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, আমার পিপাসা লাগছে, আমি খেয়ে ফেলছি। নবী কয়, কি করলা? হায় হায়, কি করলা? এগুলা তো পানি না, আমার পেশাব। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতে চাই, আমার জীবনে আমি যত পানি আর যত শরবত পান করেছি, তবে এত সুস্বাদের, এত ঘ্রাণযুক্ত শরবত আমি আর কখনো পান করি না।
আল্লাহ রসুল প্রস্রাব মুবারক করলে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে খেয়ে বলতেন, উম্মে আইমান নামে একজন দাসী আমার নবীর প্রস্রাব মুবারক খেয়ে জান্নাতি হইছে।
<laughs>
পুড়ে তাই হইল এই যে পাগলের
<laughs>
কাছে থেকেও দাও না সাড়া আমায় বাংলাদেশকে নিভাইলে নেভে না ফুলে পুড়ে তাই হইল এই যে পাগলের পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের মাসুক তোমায় পাবার আশে। খুঁজি আমি রাত দিবসে, মাওলা তোমায় পাবার আশে। খুঁজি আমি রাত দিবসে, তাই তো এসে এই ময়দানে, তাই তো এসে এই ময়দানে মিটাই মনের বেদনা, পুড়ে পুড়ে ছাই হইল এই। আমি তোমার
আর কত।